ঘটনাটা হয়েছিল যে কি বাইপাস থেকে খুব স্পিডে বাসটা আইতাছিল, আওয়ার পথে একটা মহিলা ছাগল নিয়ে যাইতাছিল। বাসটা খুব স্পিডে আসছিল, খুব দ্রুত গতিতে বাসটা আসছিল। তো বাসটা দ্রুত গতিতে থাকানে বাসের যে ড্রাইভারটা, তাইনে প্রত্যেক সময় আমরা যে স্টুডেন্টের থেকে শুনছি, তাইনে এক হাতে স্মোকিং করে এক হাতে বাস চলা, এক হাতে স্মোকিং করে এক হাতে বাস চলা, খুব স্পিডে তাইনে বাস চলা। খুব স্পিডে বাস চলার কারণে কি হয়েছে, আজকে হঠাৎ করে ব্রেক ধরছে, ব্রেক ধরার পরে বাসটা কি হয়েছে, খাইয়ে গিয়ে পড়ে গেছে গা। খুব স্পিডের কারণে খাইয়ে গিয়ে একটা I think ফ্লিপও করছে বাসটা। প্রায় 17 থেকে 15 জনের মতো, 15 থেকে 17 জনের মতন ওইখানে স্টুডেন্ট ইনজার্ড হয়েছে, প্রায় 17 থেকে 18 ইনজার্ড হয়েছে।
মহিলাটা কিরকম?
মহিলাটা এখন জিবি হসপিটালে ভর্তি, খুব তাইনে সিরিয়াস কন্ডিশন, তাইনে অনেক সিরিয়াস কন্ডিশন এখন।
মানে এটা কি অভিযোগ আগেও ছিল?
হ্যাঁ, এটার অভিযোগ আগেও ছিল। আমরা এখন এসে স্টুডেন্ট থেকে যেরকম জানলাম যে কি বিদ্যার্থী পরিষদ, আমরা বিদ্যার্থী পরিষদকে তীব্র নিন্দা জানাই এটা। আর আমরা স্টুডেন্টের থেকেও যেটা শুনছি, যে স্টুডেন্টের থেকেও শুনছি যেটা যে কি তাইনের অভিযোগ আগেও করছে স্টুডেন্টরা, প্রিন্সিপাল স্যার আগে অভিযোগ করছে, কিন্তু প্রিন্সিপাল স্যারের শোনা হয়েছে না, শুনছে না প্রিন্সিপাল স্যারে। আর আমরা বিদ্যার্থী পরিষদ, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ইডিওকে চাই, আমরা খুব তীব্র নিন্দা করি এই ঘটনাটা।
স্কুলটা কোন জায়গাতে?
এটা মনফোর্ট স্কুল।
এবং তদন্তের দাবি করতেছি।